আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। মাহে রমজানে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সে ভিডিওর মূল বিষয় হচ্ছে ওয়ারিশ সম্পত্তিতে কঠিন সিদ্ধান্ত। ওয়ারিশ সম্পত্তি পেতে কোনো কাগজপত্র লাগবে না, একটি মাত্র প্রমাণ এবং একটি মাত্র পদক্ষেপ নিলেই সম্পত্তি আপনার। কিভাবে সম্পত্তি পাবেন, কাগজপত্র কেন লাগবে না, কোন পদক্ষেপ নেবেন আর কোন প্রমাণটি আপনার থাকতে হবে, এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, ওয়ারিশ সম্পত্তিতে কঠিন সিদ্ধান্ত, লাগবে না কোনো কাগজপত্র, থাকতে হবে একটিমাত্র প্রমাণ, নিতে হবে একটি পদক্ষেপ। জমি আপনার, 100% গ্যারান্টি। চালাকি করে জমি দখলে রাখার দিন শেষ। কেউ যদি ওয়ারিশি সম্পত্তি চালাকি করে, টালবাহানা করে সম্পত্তি দখলে রাখেন, সেই দিন শেষ হয়ে গেছে। বাবা মায়ের মৃত্যুর পরে কোনো ভাই যদি নিজের নামে রেকর্ড খতিয়ান করে নিয়ে রাখেন, নিজে নামজারি করে নিয়ে রাখেন, সেদিন শেষ হয়ে গেছে। জমির দলিল আছে, জমির হালনাগাদ রেকর্ড খতিয়ান আছে, জমি নামজারি করে রেখেছেন, জমির খাজনা চলমান আছে, জমি দখলে আছেন, তারপরেও জমি ছেড়ে দিতে হবে। দুঃখ করার কিছু নেই, কারণ আপনি যে সম্পত্তি ভোগ দখলে আছেন সেই সম্পত্তি আপনি কিন্তু ক্রয়কৃত মালিক নন। এই সম্পত্তি আসছে উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি। তো উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি যদি কোনো ভাই ভোগ দখলে থাকতে পারে, তাহলে বোন কেন পাবে না? বা যে ওয়ারিশকে বঞ্চিত করা হয়েছে সে কেন পাবে না? মৃত ব্যক্তি জীবিত থাকা অবস্থায় তিনি কোনো সন্তানকে বা কোনো ওয়ারিশকে বঞ্চিত করে যান নাই।
মৃত ব্যক্তি জীবিত থাকা অবস্থায় তার সম্পত্তি যদি কাউকে দলিল মূলে মালিকানা দিয়ে থাকেন, তাহলে সেই সম্পত্তি তিনি জীবিত থাকা অবস্থায় তার মূলজোত থেকে সেটা মাইনাস হয়ে যাকে দিয়েছেন তিনি ব্যক্তি মালিকানা অর্জন করেছেন। কিন্তু যেই ব্যক্তি মৃত্যুবরণ করেছেন তার মূলজোতে যতটুক সম্পত্তি আছে, এই সম্পত্তির প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে, প্রত্যেক দাগে দাগে প্রত্যেকটি ওয়ারিশ মালিক, কাউকে বঞ্চিত করা যাবে না। এই জন্য ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে কঠিন সিদ্ধান্ত, যে ওয়ারিশি সম্পত্তি পেতে হলে আপনাকে কোনো কাগজপত্র লাগবে না, আপনার একটি প্রমাণপত্র লাগবে আর একটি পদক্ষেপ নিতে হবে। কাগজপত্র কেন লাগবে না? কারণ আপনার ভাইয়েরা যে জমিতে বসে আছে সে জমির তো কাগজপত্র আছে, কাগজপত্র ছাড়া তো কোনো জমি হয় না। তারা রীতিমতো সেই জমিতে ভোগ দখলে আছে, তাদের নামে নামজারি করেছে, তাদের নামে একটি রেকর্ড করেছে, তারা বিভিন্নভাবে হুমকি দিচ্ছে সম্পত্তি দেওয়া যাবে না, আমাদের নামে রেকর্ড হয়ে গেছে, আমাদের নামে নামজারি হয়ে গেছে। নো, সম্পত্তি পাবেন, সম্পত্তি 100% পাবেন। তাদের নামে যদি নামজারি থাকে, দখল থাকে, খাজনা খারিজ সব কিছু করা থাকে, তারপরেও সম্পত্তি পাবেন এই বঞ্চিত ওয়ারিশ, যদি তার বাবা মা জীবিত অবস্থায় এই ওয়ারিশদেরকে বঞ্চিত করে না যায়। সোজা সাপটা কথা। তাহলে প্রমাণ কি লাগবে? প্রমাণ হচ্ছে আপনি যার জমি দাবি করবেন সে আপনার সম্পর্কে কি বাবা অথবা মা। এই যে আপনার বাবা, সেটি আপনাকে প্রমাণ করতে হবে। তো আপনি যদি বাবা প্রমাণ করতে হয় তাহলে কি লাগবে আপনার? প্রথমে লাগবে হচ্ছে ওয়ারিশ কায়েম সনদ। এই যে একটি প্রমাণপত্র, এই প্রমাণপত্রটি আপনার নিতে হবে। আপনি যদি মফস্বল এলাকা হন, গ্রামগঞ্জের হন, তাহলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের কাছ থেকে, আর যদি শহর এলাকা হয় তাহলে সিটি কর্পোরেশনের কাছ থেকে, মেয়রের কাছ থেকে নিতে পারেন, ওয়ার্ড কাউন্সিলরের কাছ থেকে নিতে পারেন। এই ওয়ারিশ কায়েম সনদটি প্রমাণ করবে যে আপনি আপনার বাবার সন্তান, অথবা আপনি যে ভদ্রলোক মৃত মারা গেছেন তার স্ত্রী, অথবা যিনি মারা গেছেন তার স্বামী। এক কথায় আপনি মৃত ব্যক্তির ওয়ারিশ। এই ওয়ারিশ হিসেবে একটি ওয়ারিশ সনদ নিতে হবে প্রমাণ করানোর জন্য যে আপনি একজন ওয়ারিশ এবং তার রেখে যাওয়া সম্পত্তির অংশ আপনি পাবেন, সেখানে আপনার সত্য রয়েছে।
এই প্রমাণটি আপনাকে কিন্তু নিতে হবে। এই প্রমাণটি যখন আপনি পেয়ে যাবেন, আর আপনার একটি পদক্ষেপ নিতে হবে। সেই পদক্ষেপটা হচ্ছে আপনার ডাইনে বামে কোথাও যাওয়া লাগবে না, আপনি সরাসরি একটি বাটোয়ারা মামলা দিবেন। আপনার জেলায়, যেই জেলায় আপনার সম্পত্তি বা যে সম্পত্তি আপনি পেতে চাচ্ছেন, সে মায়ের সম্পত্তি হোক, বাবার সম্পত্তি হোক, নানা বাড়ির সম্পত্তি হোক, যেই জায়গায় সেটা যে জেলায় সেই জেলার জজ কোর্টে একজন সিভিল লয়ারের সাথে আপনি যোগাযোগ করবেন, করে তাকে দিয়ে একটি বাটোয়ারা মামলা দিবেন। এখন কাগজপত্র লাগবে না কেন? কাগজপত্র তো অবশ্যই লাগবে, কিন্তু লাগবে না এই জন্যই যে আপনাকে কোনো কাগজ তৈরি করতে হবে না, আপনাকে কোনো কাগজ তৈরি করতে হবে না, শুধু আপনার একটি প্রমাণ যথেষ্ট। আপনার জন্য কাগজ সরকারের সংশ্লিষ্ট বিভাগে তৈরি করা আছে, শুধু আপনি যাবেন, সেখান থেকে কাগজগুলি আপনি উত্তোলন করবেন, সংগ্রহ করবেন। আপনি ইউনিয়ন ভূমি অফিসে যাবেন, সেখানে আপনার বাবার নাম দিয়ে তল্লাশি করলে যদি বাবার সম্পত্তি হয়ে থাকে, আপনি সেখান থেকে আপনি তথ্য পাবেন, সেখান থেকে খতিয়ান পাবেন। আপনি তারপরে উপজেলা ভূমি অফিস, জেলা record room, DC record room, সেখান থেকে আপনি কাগজ উত্তোলন করতে পারবেন। কারণ আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে বাবার রেখে যাওয়া সম্পত্তিতে ভাইরা ভোগ দখলে আছে। বোনরা চিন্তা করতে পারে যে ভাই বঞ্চিত হয়েছে, সেও চিন্তা করতে পারে যে এক ভাই ভোগ দখলে আছে, তিনি তো এই সম্পত্তি ক্রয় করেন নাই, অবশ্যই বাবা মায়ের সম্পত্তি। তো বাবা মায়ের সম্পত্তি যেহেতু তার কাগজপত্র সরকারি সংশ্লিষ্ট বিভাগে আছে, তারা খাজনা দিচ্ছে, তারা নামজারি করছে, আপনি তল্লাশি দিলে সেখান থেকে কাগজ বেরোয় আসবে। আপনি সুন্দর করে একটি বাটোয়ারা মামলা দিলে এই বাটোয়ারা মামলার বুনিয়াদে আপনার এই সম্পত্তি কিন্তু আপনি পেয়ে যাবেন। অনেকে কি করে, রেকর্ড সংশোধনের মামলা দেয়। ভুলেও রেকর্ড সংশোধনের মামলা দিবেন না, কারণ এই জন্যই রেকর্ড সংশোধনের মামলা দিবেন না যে আপনি সম্পত্তি এখনো ভোগ দখলে যান নাই, ভাইয়ের নামে যদি একটি রেকর্ড হইয়াও থাকে, তারা যদি নিজেরা একটি রেকর্ড করায় নিয়েও থাকে, সমস্যা নাই, আপনি সরাসরি একটি বাটোয়ারা মামলা দিবেন। এই বাটোয়ারা মামলার জাজমেন্টটি যখন চলে আসবে, আপনি যখন সম্পত্তি পেয়ে যাবেন, এই সম্পত্তি জাজমেন্টের কাগজ যখন আপনি সরাসরি এসিল্যান্ড অফিসে যে নামজারি করবেন, তখন আপনার ওই রেকর্ডটি সংশোধন করে আপনার নামে নামজারি করে দিবেন। আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। সেই জন্য উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি যদি কেউ না দেয়, সেটা নিয়ে নার্ভাস হওয়ার কিছু নেই যে সম্পত্তি পাবো না। আপনারা শুধু এই পদ্ধতিতে আপনারা সামনে এগিয়ে যান, আপনারা সম্পত্তি পাবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।